ঈদুল আজহাকে কেন্দ্র করে পশু জবাই করার বড় বড় ছুরি, হাড় কাটার বড় মাঝারি আকারের দা, চামড়া ছাড়ানোর বিভিন্ন মাপের চাকু, মাংস কাটার বড় মাঝারি মাপের বটি শোভা পাচ্ছে খাগড়াছড়ির দোকানে দোকানে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ধারালো নানা আইটেম এসব সরঞ্জামাদি থরে থরে সাজিয়ে রেখেছেন বিক্রেতারা, কারণ ঈদুল আজহা আসন্ন। কামারদের বছরের এগারো মাসের মন্দাভাব থাকলেও এই এক মাসে পুষিয়ে নেওয়ার চেষ্টা করেন তারা। তাই প্রতি বছর কোরবানির ঈদে তাদের প্রস্তুতিটা থাকে ভিন্ন। এবারও তার ব্যত্যয় নয়, বরং এবার ক্রেতা টানতে কামারশালায় তৈরি এসব সরঞ্জামাদিতে অনেকটা ভিন্নতা আনার চেষ্টা করা হয়েছে। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় তৈরি যন্ত্রপাতির সঙ্গে প্রতিযোগিতার ব্যাপারটি মাথায় রেখে এমনটা করা হয়েছে বলেছেন সংশ্লিষ্টরা। এক্ষেত্রে অনেকটা সফলও তারা, কিন্তু সবকিছু নির্ভর করছে বেচা বিক্রির উপর। সেই সময় দোকানে দোকানে ভিড় বাড়ছে, সঙ্গে বেচা বিক্রিও বাড়ছে। কোরবানির পশু কেনার শেষ দিকে এসে চূড়ান্ত ভিড় পড়ে যায় দোকানে। তাই ঈদের শেষ রজনীর অপেক্ষায় দা, বটি, ছুরি, চাকু বিক্রেতারা। কারণ ঈদুল আজহার কয়েকদিনে যা বিক্রি হয় তার কয়েক গুণ বেশি সরঞ্জামাদি বিক্রি হয় ঈদের আগের দিন ও রাত মিলে। খাগড়াছড়ি শহরের বাজার সহ একাধিক স্থানে গড়ে ওঠা কোরবানির ঈদ কেন্দ্রিক মৌসুমি দা, ছুরি, চাকু ও বটির দোকানের সঙ্গে কথা বলে এসব তথ্য উঠে আসে। খাগড়াছড়ি বাজারে বিক্রেতা রতন কর্মকার বলেন, অনেকেই এখনও কোরবানির পশু কেনাকাটার কাজ শেষ করতে পারেনি, অথচ হাতে আছে আর মাত্র কয়েকটি দিন। এ কারণে অনেকেই এখনও কোরবানির পশু কেনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। পশু কেনা হলে তারা ছুটবেন তাদের দোকানে দোকানে।
কোরবানির জন্য, ওই যে গরু কাটার জন্য, এই কারণে জিনিসগুলো মোটামুটি ভালো, এটা মোটামুটি চাহিদা ভালো। সত্তর তারিখ ওই ছোট চাকুগুলো প্রয়োজন, ছুরি, দামা, চাপাটি এগুলো।
দোকানদাররা জানান, প্রতিটি জিনিস তৈরিতে আগের চেয়ে শ্রমসহ উৎপাদন ব্যয় বেড়েছে। বাজারের সব কিছুর দাম বেড়ে যাওয়ায় তাদের তৈরি জিনিসপত্রের ওপর সেই প্রভাব পড়েছে। এ কারণে গত বছরের তুলনায় বেশ কিছু আইটেমের জিনিসের দাম সামান্য বেড়েছে, যা অনেক ক্রেতা বুঝতে চায় না। এরপরও ক্রমেই বিক্রি বাড়ছে। তারা আরও জানান, মূল বেচা বিক্রি হয় ঈদ রজনীতে। সারাদিন বিকিকিনির পর সন্ধ্যা থেকে ক্রেতা সাধারণ দোকানে দোকানে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যেন হুমড়ি খেয়ে পড়ে।
কোরবানি আমরা ব্যস্ততায় দিন কাটাচ্ছি, তাই ক্রেতাদের আমার ক্রেতাদের মালগুলো দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
চাহিদা মতো আমরা বিভিন্ন রকমের ছুরি, দামা এগুলো তৈরি করতেছি। তাদের চাহিদা মতো এগুলো দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
সামনে কুরবানি ঈদ, আমরা এই যে অস্ত্র নিয়ে আসি, এগুলো আমরা বানাইতেছি। এখন ওনাদের মাল সামানাগুলো বোঝা দেওয়ার জন্য আমরা গভীর রাত পর্যন্ত কাজ করতেছি, রাতে বারোটা একটা পর্যন্ত কাজ করতেছি।
বর্তমানে প্রতিটি বড় মাপের ছুরি চার থেকে সাতশো টাকা, চামড়া ছাড়ানোর চাকু একশো থেকে দুইশো টাকা, বিভিন্ন মাপের দা তিনশো থেকে এক হাজার টাকা, বটি দুশো থেকে চারশো টাকা দামে বিক্রি হচ্ছে। সারা বছরই কম রোজগার হলেও বছরের এই ঈদ উল আজহার পবিত্রতায় একটু বেশি আয়ে বেশি পরিশ্রমে বাড়তি রোজগার তাদের জীবন অনেকটা স্বাবলম্বী হবে এমনটাই মনে করেন কামারেরা। বছরের বেশিরভাগ লাভের অংশ এই সময় পাওয়ায় কাজের গতিটাও তাই একটু বেশি।